আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
জান্নাত।
খুব সুন্দর নাম। জান্নাত আপু কি করেন?
আমি ভাই বাসা বাড়ি কাজ করি।
এই সুন্দর চেহারা, বাসা বাড়িতে কাজ করেন, কেউ বিশ্বাস করবে?
এখন চেহারা দিয়ে কি করবো রে ভাই, এখন খাইতে যদি কষ্ট হয় তো কাম করে তো খাইতে হবে।
কেন, আপনার বাবা মা কেউ নাই?
না, বাবা মারা গেছে, মাও থাইকেও নাই, খোঁজ খবর নেয় না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আর আমার নানি আছি, নানির কাছে থাকি, নানিও অসুস্থ মানুষ।
ও, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি ভাই, 10 পর্যন্ত করছি।
তো ভালোই পড়ছেন। তো একটু পড়াশোনা করলে তো ভালো এক জায়গায় চাকরি করতে পারতেন, তো তার বাসা বাড়িতে কাজ করতে হতো না, ঠিক না?
জি। ভাই গরিব মানুষ, চাকরি করতে হইলেও তো টাকা লাগে।
আচ্ছা, তো যে একটু মোটামুটি,
আর আমি তো মেয়ে মানুষ, আমি তো ছেলে না।
তো যাই হোক মোটামুটি আপনি শিক্ষিত আছেন, তো শিক্ষিত হয়েও যে যে বাসা বাড়িতে কাজ করেন, খারাপ লাগে না আপনার কাছে?
খারাপ তো লাগে ভাই, ওরকম মানুষ পেলে তো বিয়ে বসে যেতাম, কারণ যৌতুকের নিগে তো মানুষ বিয়ে করে না।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
আমার কোনো পছন্দ নাই, যে আমারে সারা জীবন পাশে থাকবে, চারটে ডাল ভাত খাইয়ে রাখবে, এটাই আলহামদুলিল্লাহ শুকুর, যে এরকমই হয়।
আচ্ছা, তো সে যদি বয়স্ক হয়?
ছেলে বয়স্ক হইলেও সমস্যা নেই, বিয়েটি হইলেও সমস্যা নেই, যে আমার মনের মতন হবে, আমার কথা বলবে, আমি তার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
আমার নাম জান্নাত।
দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।